আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হইতেছে এখন এই মুহূর্তে। আপনারা মাংস, আলু এগুলা দেখে ভাবতেছেন হয়তো কোনো কিছু একটা রান্না বান্না হবে। হ্যাঁ, অবশ্যই রান্না বান্না হবে। বিষয় হচ্ছে আজকে বৃহস্পতিবার রাত, আমার এই রাতের বেলা এখন খিচুড়ি খাইতে ইচ্ছা করলো। আর আমি আমার বউকে বললাম খিচুড়ি খাবো। আমার বউ বললো সে রান্না করতে পারবে না। তো এখন আমার কিছু করার নাই, নিজেরই রান্না করতে হবে। এই জন্য আমার বউকে আমি রিকোয়েস্ট করে বললাম তুমি শুধু একটু কোটা বাটা করে দিবার, আমি সব কিছু রান্না বান্না করে নেবো, সমস্যা নাই। আমার বউ কেন বলছে রান্না বান্না করতে পারবে না সেটারও একটা বিষয় আছে। বিষয় হচ্ছে বাসায় অলরেডি রান্না বান্না করা আছে, ভাত রান্না করা আছে, তো আমি এখন কেন খিচুড়ি খাবো, এটাও একটা বিষয়। বিষয় হচ্ছে আমাদের কথা ছিল আগামীকাল শুক্রবার দিন আমরা খিচুড়ি খাবো, সেখানে রাতের বেলায় কেন এখন খাইতে হবে? আমি জাস্ট কোনো রকম রান্নাঘরে একটু ঢুকছিলাম আর আমার অবস্থা। যাই হোক, আপনাদের কি পছন্দ, তেহারি, মোরগ পোলাও নাকি বিরিয়ানি নাকি খিচুড়ি, এটা আমাদের কমেন্ট করে জানাবেন। আর আমার কিন্তু খিচুড়ি অনেক বেশি পছন্দ, খিচুড়ি আমি অনেক বেশি খাইতে পারি, বাট পোলাও তেহারি এগুলো বেশি একটা খাইতে পারি না। আরেকটা কথা না বললেই নয়, আসলে মূলত লাস্ট পর্যন্ত রান্নাটা কিন্তু সেই করতেছে, আমি জাস্ট এমনি দাঁড়ায় ছিলাম আর দেখতেছিলাম। যেহেতু গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না করতেছে, তো ভাবলাম পাশাপাশি একটু রুটিও বানানো হোক, এই জন্য আমরা পাশাপাশি কিন্তু রুটিও বানিয়ে ভাজতেছিলাম। আসলে বিষয় হচ্ছে রুটি দিয়ে গরুর গোশ দিয়ে হচ্ছে আমার বউ খাবে, আর আমি হচ্ছে খিচুড়ি খাবো। প্রথমত আমাদের গরুর গোশটা একদম কষায়া তারপর হচ্ছে আমরা নামিয়ে ফেলছি। এখন হচ্ছে আমাদের চালটা কষাচ্ছি। চাল কষানোর পরে এর মধ্যে হচ্ছে আমরা গরুর গোশটা দিয়ে দিব। খিচুড়িটা রান্না হচ্ছে আর আমার খুব বাড়ির কথা খুব মনে পড়তেছে। আসলে বাড়ির কথা মনে পড়ার একটা কারণ হচ্ছে, আগে যখন আমি ঢাকায় একা থাকতাম তখন আমি বাড়িতে মাঝে মাঝে যখন ছুটিতে যাইতাম তখন হচ্ছে আমার ভাই ব্রাদার বন্ধু বান্ধব মিলে আমরা সবাই মিলে রাতের বেলা খিচুড়ি রান্না করতাম। তখন আমরা সবাই মিলে মজা করে, অনেক মজা করে, আনন্দ করে তারপরে খিচুড়ি খাইতাম। এই মুহূর্তে আসলে সবাইকে খুব মিস করতেছি, জানি না আবার কবে সবাই একসাথে মিলে এরকম খিচুড়ি রান্না করে সবাই খাবো, আমি জানি না। আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন যারা ফেসবুক থেকে দেখতেছেন। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আসলে কখনোই কিছু করা সম্ভব না, আগানো সম্ভব না। আর আপনারা আমাকে কমেন্টে জানাবেন যে নেক্সট টাইম আসলে কী ধরনের ভিডিও আপনারা চান বা কী ধরনের ভিডিও করব, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া আসলে কখনোই এগিয়ে যাওয়া সম্ভব না। অবশেষে এখন খিচুড়ি খাওয়ার পালা। আসলে খিচুড়ি যখন রান্না করতেছিলাম তখন থেকে ইচ্ছা করতেছিল কখন খাবো কখন খাবো, আসলে ক্ষুধাও লাগছে। তো যাই হোক, এখন আমি খিচুড়িটা খুব মজা করে খাবো। আপনাদেরও আমাদের বাসায় দাওয়াত রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।